হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল ঠাকুর মশাই চলে এসেছে মায়ের বিদায়ের জন্য, কারণ দুদিন ঠাকুরমশাই আসতে পারেননি, কারণ মা বিপদনাশিনীকে আমরা বুধবারই ভেবেছিলাম যে বিসর্জন দেব, কিন্তু ঠাকুরমশাই দুদিন আসেননি। তো আজকে হলো শুক্রবার, তো শুক্রবারে ঠাকুরমশাই একদম সকাল সকাল চলে এসেছেন মায়ের বিদায়ের জন্য। তো আমরাও তারপরে ঠাকুরমশাইকে সব কিছু দিলাম যে মায়ের বিদায় কি কি করে যা যা আচার আচরণ সব কিছু করলাম নিজেরাই। তারপরে আমি মাকে একটু বরণ করে নিয়েছিলাম।
জুতোগুলো রাখো, জুতোগুলো রাখো, এদিকে রাখো, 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 জুতোগুলো রাখো, এখানে রাখো,
আর এই দিকে দেখো,
তুমি তুলে লই করছিলে একলা?
রাখো। হ হ, আমি তো আনছি, কেডা আনবো?
খাওয়া দাওয়া ভালো করতেছো।
তোমরা তো ঘুমাইতাছো, কিতা কেডা? দাঁড়াও, এমনি এমনি করে নাও। হ্যাঁ, এমনি করে নাও। জয় মা, আবার আয়ো, পেছন দিও না, তাই আইসে না, সোজা করে লিয়ে যাও। আস্তে আস্তে আস্তে।
তো এদিকে আমরা ভাবছিলাম যে মাকে কি করে নেব, তো মা গাড়ি দিয়ে যাবে।
দম বাড়ি যাইছে গা মনে হয়।
ভাবছি যে মাকে কি করে নেব, তো মা মাই রেডি করেছে যে মা গাড়ি দিয়ে যাবে।
আস্তে আস্তে
তো মাও ভিআইপি হয়ে গেছে, মাও আমাদের সাথে গাড়ি দিয়েই যাবে, একদম সিটে বসে।
খুলে লো, খুলে লো। এটা রেখা দাও, রেখা দাও ত্রিশূলটা। এদিকে যাও কেউ।
লাগতো না, বলে যাও গা।
মা মডার্ন হয়ে গেছে গা, গাড়িতে যাইতেছে। এমনি এমনি তো না যাইব, আইসে গাড়িতে যাইব।
এদিকে গাড়িতে ছিল না জায়গা, তো আমি কি করেছি, আমি ছোটো মোটো মানুষ বলে আমাকে আর কেউ পাত্তা দেয় না, সত্যি কথা বলতে এটা। তো আমাকে বলেছে চলো তুমি কুলে বসে যাও, তো আমিও কুলে বসে গেছি। আমার তো মজাই মজা, আমিও কুলে কুলে করে যাচ্ছি। দেখো মাম্মাম আর বাবা দুজনেই কুলে যাচ্ছে, আর এদিকে আমিও কুলে যেতাম, আমিও ওদের মতো বাচ্চা হয়ে গেছি দেখো।
আসো, আমি ভিডিও করতেছি, নাচো এদিকে ছায়া।
মামা নাচতা না?
তুমি টিকা লাগবো, তোমার টিকা লাগবো। তুমি কয়ে দাও ঠাকুর, তুমি কয়ে দাও।
বিস্কুট দাও। মামা একটু নাচো নাচো, নাচে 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 নাচে, মামা নাচে, মামা নাচে, নাচো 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 নাচো। ভাই এদিকে এদিকে এদিকে, বাবা এদিকে এসব প্রণাম করতে গেছে আমার।
তো এদিকে মায়ের বিসর্জন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চলে যাচ্ছি বাড়িতে, কারণ এখন বাজে মোটামুটি সাড়ে চারটা বেজে গেছে। তো গান শুনতে শুনতে বাড়ি যেতে কার না মজা লাগে বলে, আমার তো ভীষণ ভালো লাগে। গাড়িতে উঠলে গান বাজতে তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো বাড়ি এসে ওদের অবস্থা আর বলে লাভ নেই, দুজন ভাই বোন মিলে এত দুষ্টুমি করে দুজন, আর এত বকা খায় দুজন, আর বলে লাভ নেই। তবুও ওদের ভাই বলতে ভাই, বোন বলতে বোন, ওরা ভাই বোন তো এত মানে কি বলবো।
যা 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 যা
চলো টাটা বাই বাই, আজকের জন্য ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ব্লগে। তো চলো, আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।
মামা।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটা ফলো করে দিও, আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও। চলো টাটা বাই বাই।